প্রযুক্তি বিশ্বে একের পর এক স্মার্টফোন লঞ্চ করে যাচ্ছে রিয়েলমি। এবার রিয়েলমি পি সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার মডেল নাম হচ্ছে Realme P three Ultra। আর ফোনটিতে যা যা থাকবে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে, কেননা ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডাইমেনসিটির powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ডিজাইনও থাকবে নতুন চমক। আজকের ভিডিওতে কথা বলবো Realme P three Ultra এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টাকা থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে চমৎকার সুন্দর গ্রেডিয়েন্ট কালারের সাথে থাকছে গ্লসি ফিনিশ, যার ফলে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। সো ওভারঅল এই ফোনটা লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে ফোনটিতে থাকছে I P sixty nine dust and water resistant, যার ফলে থার্টি মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point six seven inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফোর সিক্স, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার কারণে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশি স্মুথলি। তবে কিন্তু এই ডিসপ্লেতে থাকছে কার্ভ, সো ডিসপ্লে আমার কাছে ওয়ান অফ the best মনে হয়েছে। এখন কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে রিয়েলমি ইউআই সিক্স এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Dimensity eight three five zero, যেটি four nanometer based octa-core processor. মিডিয়াটেকের ডাইমেনসিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, কেননা এই ফোনটার আনটুটু বেঞ্চমার্ক স্কোর দেখানো হচ্ছে চোদ্দ লাখের উপরে। ফোনটি দিয়ে PUBG, Call of Duty, Free Fire মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে এইট মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ইএসএ সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে সিক্স থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইট ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটি ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে, একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল রিয়েলমি পি থ্রি আলট্রার ফুল ডিটেলস। এখন বলে দেবো এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে। আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের দেশে চলে আসবে আনঅফিসিয়াল।
ভাবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।